হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও আজকে সকালবেলা। তা দেখো সকালবেলা সব কাজ টাজ করে রান্না কালকে তরকারি আছে, আর আজকে ভাত করেছি, আর কিছু করিনি। তা এখন তো যাব দাঁত তুলতে, তাই প্রচুর ভয় লাগছে, ভীষণ নার্ভাস লাগছে, জানি না কি হবে। তাই তোমরা একটু প্রে করো যেন সুন্দর গিয়ে সুন্দর দাঁতটা তুলে আসতে পারি, ঠিক আছে? আর আমি আজকে এলবি কখন করব জানি না, তা দেখি আজকে হয়তো আমাকে বিকেলের দিকে এলবিটা করতে হতে পারে, ঠিক আছে? সবাই পাশে থেকো। আর তোমাদের সাথে কতটা কি শেয়ার করবো আমি জানি না, কেন বুঝতেই পারছি নিজে নার্ভাস ফিল করছি, তারপরে হচ্ছে কি ওইখানে যাব, কি হবে না হবে বুঝতে পারছি না, তাই চেষ্টা করব তোমার সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে? তার জন্য ভয়ের চোটে খালি চাটা খেয়েছি, আর কিছু খাইনি, বুঝলে? দেখি কি কি বলে, তারপরে বাড়িতে এসে যাই হোক কিছু একটা হবে। তাই সবাইকে বলছি যে আজকে লাইভটা আমি বিকেলের দিকে আসবো। এই কোনটাতে আছে জানি না, তোমরা তো জানো সবাই আমার তিনটে চ্যানেল, তাই একটা তো এখন আমি করছি না, দুটো করছি, তাই সবকটাই মেন। তাই তোমরা পাশে থেকো, যখনই আসে না কেন তোমরা আমার লাইভে এসো, ঠিক আছে? তাহলে চলো যাই, ঘুরে আসি। রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরে যাবো, কারণ আমার তো দাঁত তুল, আমি তো যাবো ডাক্তারখানা, আমি তো বেড়াতে কোথাও যাচ্ছি না, না। আর তোমরা তো সবাই জানো আমি সিম্পল থাকতে বেশি বেশি ভালোবাসি, তাই এইভাবেই যাবো ডাক্তারখানায়। তাহলে চলো বেরোই। আর সকালবেলা থেকে তো অনেক সময় ভাবি যে মানে ব্লগ টাইপের করবো, হয় না, তাই জানি না রাস্তায় বেরোলে কী করবো। তাই চলো তোমরা তোমাদের সাথে কি বেরোনোটা শেয়ার করি, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো। আর বিকেলবেলা যেহেতু লাইভে আসবো, যদি সময় হয় তো এসো, কাউকে জোর করবো না, কারণ সবারই কাজ আছে, তাই না? আর আমি সবসময় সবাইকে বিশ্বাস করি, বুঝতে পেরেছো তো? তাই চলো যাই, নার্ভাস লাগছে, বুঝতে পেরেছো? তাই সবাই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। এটা এখানেই ছাড়লাম, আর যাওয়াটাও তুলবো, ঠিক আছে? চলো টাটা। আমি বেরিয়ে পড়েছি, চলো যাই। হ্যাঁ।
কেমন করে হাতে টাকা।
হুম।
হয়েছে।
এই দেখো দাঁত তুলে চলে এসেছি, দেখতে পাচ্ছ? প্রচুর ভয় লাগছিল জানো, কি কষ্ট বাবা, কারো এরকম না হোক, বুঝলে? তোমরা পাশে থেকো আমার। আজকে জানি না কখন এলবি করবো, ঠিক আছে? রাখি, আজ তো কথা বলতে পারবো না।